নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি chicken curry. বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনারা চাইলে ভাত, রুটি, লুচি, পুরির সঙ্গেও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। রান্নাটা সিম্পল হলেও খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। চলুন তাহলে শুরু করা যাক। এখানে নিয়েছি আমি আটশো গ্রাম মুরগির মাংস। মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো দু চামচ টক দই, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম কাঁচা সরষের তেল। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ঢেকে রাখবো দশ থেকে কুড়ি মিনিটের জন্য। আর এইদিকে একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দেবো রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে পিষে নিতে হবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু হলুদ আর দিয়ে দেবো একটু লবণ। এবার আমি কেটে রাখা আলুগুলো সুন্দর করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। কড়াইয়ের তেলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, এখানে কিন্তু আর এক্সট্রা কোনো তেল লাগবে না। দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো তেজপাতা। সুন্দর করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আবারও কিন্তু আমি নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার আমি মেখে রাখা মাংস দিয়ে দেব। মাংসটা দেওয়ার পরে কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মাংস থেকে একটা তেল না ছেড়ে দেয়। এবার আমি মিডিয়াম গ্যাসে ঢেকে রাখবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। ছ মিনিট ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, মাংস থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আর জলও ছেড়ে দিয়েছে। আবারও কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। আবারও কিন্তু কষিয়ে নিতে হবে। আবারও কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দেব। আলুটা দিয়ে কিন্তু আবারও কষিয়ে নিতে হবে।
ভেজে রাখা আলু দিয়ে কিন্তু আবারও সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাংস থেকে কিন্তু সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এর থেকে আর বেশি কষানো যাবে না। এবার কিন্তু আমি দিয়ে দেবো এখানে জল। বন্ধুরা, জলটা কিন্তু অবশ্যই গরম জল দেবে, এতে করে সময়টাও কম লাগবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। জলটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখবো। ছ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালার চলে এসেছে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এবার দিয়ে দেবো উপর থেকে গরম মশলা আর দিয়ে দেবো এখানে ধনেপাতা কুচি। আবারও কিন্তু এক মিনিট আমি জাল করে ফুটিয়ে নেব। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। গরম গরম ভাত, রুটি, লুচির সঙ্গেও অসাধারণ লাগবে খেতে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে।